Free Fire Bangladesh Championship FFBC Free Fire esports community এর সর্বপ্রথম দেয়া অফিসিয়াল ই স্পোর্টস টুর্নামেন্ট, যেটা হয়েছিল 2021 সালে। এরপর 2022, 23, 24 সাল পার হয়ে যায়।
দীর্ঘ
দীর্ঘ অনেকটা বছর কোনো রকমের অফিসিয়াল টুর্নামেন্ট ছাড়া আমরা যেখানে হাল ছেড়েই দিয়েছিলাম যে আর কখনোই ফ্রি ফায়ারের থেকে কোনো রকমের অফিসিয়াল টুর্নামেন্ট পাবো না, সেই সময় 2025 সালে কোনো কিছু আগে থেকে না জানিয়ে হুট করে ফ্রি ফায়ার একটা অফিসিয়াল টুর্নামেন্টের অ্যানাউন্স করে দিয়েছিল, রোড টু গ্লোরি।
ঠিক
এত বছর পর আসা সেই অফিসিয়াল টুর্নামেন্টের হাত ধরে আবারও বাংলাদেশে ফ্রি ফায়ার ই স্পোর্টস কমিউনিটি যেন জান ফিরে পেয়েছিল, আবারও ই স্পোর্টস কমিউনিটিতে আশার আলো ফিরে আসা শুরু করেছিল। বাংলাদেশে ই স্পোর্টস এর নতুন এক যাত্রা শুরু করা 2025 সালের এই রোড টু গ্লোরি এর চ্যাম্পিয়ন কিন্তু ছিলাম আমরা। এক্সট্রিম এক্সট্রিমকে নিয়ে গত বছর মানে 2025 সালের রোড টু গ্লোরি এর চ্যাম্পিয়ন কিন্তু হয়েছিলাম আমরা। এরপর লাগাতার অনেকগুলো অফিসিয়াল টুর্নামেন্ট হয়েছে এবং একটি বছর পার হয়ে আবারও ফিরে এসেছিল সেই অভিনব টুর্নামেন্ট রোড টু গ্লোরি, যেখানে দ্বিতীয়বারের মতো আবারও তোমাদের এই চান্দু চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে।
যেখানে
কিন্তু এবারে চ্যাম্পিয়ন হওয়ার পিছনের গল্পটা ছিল একটু অন্য রকমের। এমন এক টুর্নামেন্ট ছিল এটা যা পুরো কমিউনিটিকে অবাক করে দিয়েছে। আর আজ সেই টুর্নামেন্টেরই পিছনের গল্প তোমাদের শোনাতে আছি। তো চলো আরো একটি বারের মতো আমাদের চ্যাম্পিয়ন হওয়ার গল্পটা শুনে আসা যাক। <laughs> দিনটি ছিল শুক্রবার, তাই জুম্মা নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে পুরো টিম নিয়ে রেডি হচ্ছিলাম। ঠিক তখনই অফিসিয়ালরা কাস্টম খুলে আমাদেরকে ডাকাডাকি শুরু করে দেয়। রোড টু গ্লোরি টুর্নামেন্টটা শুরু হওয়ার আগে একটা শো ম্যাচ ছিল, যেইখানে আমার টিমের সাথে রাত ভাইদের টিমের একটা ভার্সেস হবে, যেটা ফ্রি ফায়ার করেছিল তোমাদের অ্যাটেনশনটা এই টুর্নামেন্টে আনার জন্য এবং পেয়েছিল অ্যাটেনশন। ভাই, মেইন টুর্নামেন্ট মানে রোড টু গ্লোরি টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই এই শো ম্যাচের ভিতরে 90,000-এরও উপরে ওয়াচিং চলে গিয়েছিল। কিন্তু ঝামেলাটা শুরু হয় অন্য জায়গাতে। বেস্ট অফ থ্রি এর এই কাস্টমের তিনটা ম্যাচের প্রথম দুইটাতেই আমরা টানা হেরে যাই এবং সেইখান থেকেই শুরু হয় এই টুর্নামেন্টে আমাদের ডাউনফল। তো চলো মেইন গল্পটা শুরু করা যাক, আমাদের ডাউনফলের গল্পটা। এবং সেই ডাউনফলের গল্পের সাথেই তোমাদেরকে শোনাবো আরো একটা গল্প, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ কামব্যাক দেওয়ার গল্পটা। ফ্রি ফায়ার ইতিহাসে প্রথমবারের মতো পুরো কমিউনিটিকে টাস্কি খাওয়ানো চ্যাম্পিয়ন টিমের কামব্যাকের গল্পটা। তো সিএস শো ম্যাচটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু রোড টু গ্লোরি মানে মেইন টুর্নামেন্টটা শুরু হয়ে যায়। প্রথম কাস্টমটা খুলে ফেলা হয়, আমাদের টিম জয়েন করার সাথে সাথে অন্যান্য টিমরাও আসা শুরু করে দেয় এবং এরই সাথে শুরু হয়ে যায় আমাদের প্রথম ম্যাচ। পুরগটরি ম্যাপে আমাদের এই টুর্নামেন্টের প্রথম ম্যাচে দেয়া হয়েছিল। প্রথম দিক দিয়ে সবকিছু ভালোই যাচ্ছিল। মথ হাউসে আমরা ল্যান্ড করি, যেখানে আমাদের সাথে কোনো রকমের ক্ল্যাশ ছিল না। হালকা পাতলা লুট করে আমরা যখন রোটেশন নিচ্ছিলাম তখন সামনের দিকে একেবারে মুখের সামনে দেখে একটা আর্সেনাল মাত্র খোলা হলো, যে আর্সেনাল আবার ফুল স্কোয়াড ছিল। তো ডেঞ্জার জোন মাথার উপরে ফালানোর জন্য কল দেওয়া হলো, আমি ফালিয়েও দিলাম। ও এই টুর্নামেন্টে কিন্তু ডেঞ্জার জোন ফালানোর দায়িত্ব আমারই ছিল। এবং সামনের দিকে আগানোর পরে দেখি এই ফুল স্কোয়াডটা চারজনই লঞ্চ প্যাডে করে ব্যাক আউট করে ফেলেছে। মাঝখান দিয়ে কিন্তু আমাদের ডেঞ্জার জোনটা লস হয়ে গেল। কিন্তু আরেকটু রোটেশন নিতে যেই স্কাইলোর যে ফুল একটা টিমের সাথে কিন্তু আমাদের দেখা হয়েছে, যার মধ্যে থেকে সিঙ্গেল একটা পাবলিক নিচে ছিল, ওইটাকে মেরে উপরে দুইটা পাবলিককে মেরে লাস্ট পাবলিককে আমরা খুঁজতেছিলাম। এবং খোঁজার তালে তালে আমি সবার আগে ভেন্ডিং মেশিন এর দিকে দৌড় দিই, কারণ লাস্ট পাবলিক যদি থাকে তাহলে এদিকে থাকার কথা, কিন্তু এদিকে আর খুঁজে পাই না। মাঝখান দিয়ে আমাদের একজন টিমমেট কিন্তু ভেন্ডিং মেশিন থেকে হিট লিস্ট নিয়ে নেয় এন্ড হিট লিস্টটা দেখো ভাই, একেবারে মাথার উপরেই পড়ে, তার মানে এইখানে লাস্ট এনিমিটা লুকিয়েছিল এবং তাকে মেরে হিট লিস্টের মাধ্যমে তাকে খুঁজে মেরে আমাদের ওইখানে স্কোয়াডটা ক্লিয়ার করা হয়। মোটামুটি সবকিছু ভালোই যাচ্ছিল। ম্যাচের অলমোস্ট শেষ পর্যায়ে আমরা এসে পড়েছিলাম। সেফ জোনে ঢোকার জন্য আমরা লঞ্চ প্যাড ইউজ করছিলাম, কিন্তু এখানে ভুলে একটা গ্লুয়াল পড়ে যায়, যার কারণে আমাদের একজনের লঞ্চ প্যাডটা ওয়েস্ট হয়ে যায়। তো আমরা বাকিরা কিন্তু যেতে পারি, অন্যদিক দিয়ে এনিমিরাও আমাদেরকে প্রেশার দেয় এবং অর্ধেক হেলথ বানিয়ে দেয়। এইখানে সেফ জোনের ভিতরে আমরা তিনজন ঢুকতে পারি, কিন্তু ফ্লেম গেমিং মানে দুরন্ত ভাই যে রয়েছে সে কিন্তু জোনের বাইরে আটকে যায়। ওদিক দিয়ে এনিমিরা উনাকে চার্জ করতেছে, আমাদের দিকে আসতেও পারতেছে না। এখানে আমরা লঞ্চ প্যাডে আসার সাথে সাথে সামনের দিকে একটা টিম কিন্তু আমাদের উপর রাশ করে দেয়, যারা ফুল স্কোয়াড ছিল, কিন্তু তারপরেও কোনো রকম ভাবে কিন্তু আমরা এখানে টিকে থাকি শেষ পর্যন্ত। তারপরে একটা সুন্দর রকমের ফাইট আমরা নিতে পারতাম, কিন্তু এইখানে আরেক দিক দিয়ে থার্ড পার্টি হয়ে যায়। আমাদের একটা টিম দেখতে পারে যে পিছনের দিক দিয়ে অন্যান্য প্লেয়াররাও আসতেছে, যার কারণে ওরা বলে যে না ব্যাক আউট করে ফেলো, কিন্তু এইখান থেকে ব্যাক আউট করাটা আর পসিবল হয় না। সামনের টিমটা ব্লেডকে মেরে ফেলে, পিছন দিয়ে ফুল আরেকটা স্কোয়াড আমাদের দিকে রাশ করে দেয়, মানে মাঝখানে পুরোপুরি স্যান্ডউইচ হয়ে যায় এবং এইখানে আমাদের যাত্রা প্রথম ম্যাচের জন্য শেষ হয়। এই ম্যাচে ভুইয়া করে রোস্টেড গেমিংরা, এবং আমরা তারপরও মোটামুটি রিল্যাক্স মাইন্ডেই থাকি যে না দুই চারটা কিল আমাদের রয়েছে, হালকা পাতলা পজিশন পয়েন্ট আমাদের কাছে রয়েছে, সমস্যা নাই, ম্যাচ গেল তো একটা, পরে ম্যাচগুলো একটু দেখে শুনে খেললেই হবে। এইখানে আমাদের গেম স্ট্যান্ডিংও কিন্তু দিয়ে দিয়েছিল রোস্টেড গেমিংরা, তো ভুইয়া করে করে কিলের দিক দিয়ে অনেকে গিয়ে থাকে। 32 পয়েন্ট উনারা প্রথম ম্যাচে নিয়ে নেয়, একেবারে টপে রয়েছে উনারা গেম স্ট্যান্ডিং এ। অন্যদিকে আমরা মাত্র 10 পয়েন্ট করেছিলাম, 6 নম্বরে রয়েছে, কিন্তু প্রথম ম্যাচ হিসেবে এটাও খারাপ না। এবং শুরু হয়ে যায় আমাদের দ্বিতীয় ম্যাচ অ্যালপাইন ম্যাপে। হালকা পাতলা লুট করে আমরা লঞ্চ প্যাডে করে গেরিসনের উদ্দেশ্যে রওনা দিয়ে দেই, কারণ আমরা নামার টাইমে দেখেছিলাম গেরিসনে ফুল একটা টিম নামতেছে, চারজন এখানে থাকার কথা। ওনাদেরকে কিছুক্ষণ খোঁজার পরে দেখি যে না এখানে কোনো রকমের টিম নেই, তার মানে মনে হয় ওনারা রওনা দিয়ে দিয়েছে। হালকা একটু সামনে যাওয়ার পর একটা পেট মেরে দেখি ওইখানেই ভাই চারজনই রয়েছে। আর সাথে সাথে দেখার সাথে সাথে আমরা আমাদের মাথার উপরে এইবার আবারও ডেঞ্জার ফালিয়ে দিই, বোল্ট মেকারটা ফালিয়ে দিই, আর এবারও এনিমির পুরো টিমরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে লঞ্চ প্যাডে করে, কিন্তু এবার আর আমরা যেতে দেই না। এক এক করে তিনজন প্লেয়ারকে আমরা ডাউন করে দিই। এটা দেখে ওনাদের টিমের লাস্ট যে প্লেয়ারটা রয়েছে সে অন্যদিকে লঞ্চ প্যাড মেরে দেয়, কিন্তু ওই লঞ্চ প্যাডটা মেবি ভেন্ডিং থেকে একটু দূরের দিকে মেরে দেয়। তো ভেন্ডিং এ উনি আসার আগে আমরা তাড়াতাড়ি করে ভেন্ডিং এ চলে যাই এবং উনি রিভাইভ দেওয়ার আগে আমরা ওই ভেন্ডিং থেকে হিট লিস্ট মেরে উনার লোকেশন দেখে ফেলি এবং উনাকে মেরে এইখানে ওই স্কোয়াডটা আমরা ওয়াইপ আউট করে ফেলি। আপাতত সব তো ঠিকই যাচ্ছিল। উল্টা দিকে ঘুরে আমরা সেফ জোনের বাইরে দিয়ে সেফ জোনে ঢোকার একটা রোটেশন নেই, আমরা পেট সামনের দিকে মেরে দিই কোনো এনিমি আছে কিনা, একটা পেটের বদলে দুইটা পেট ভুলে পড়ে যায়, কিন্তু কোনো এনিমি দেখায় না। লাস্ট টাইমে যে পেটটা সরে যাওয়ার আগ টাইম আমাদের টিমমেট জানায় একটা এনিমি দেখা গিয়েছে। তো জোনের এতটা বাইরে, তার উপর দিয়ে ভাই মাত্র একটা এনিমি, তার মানে ওর টিমমেটদেরকে রিভাইভ করার জন্য এসেছে। তো আমরা লঞ্চ প্যাডে করে ওর দিকে রাশ করে দেই, কিন্তু যাওয়ার পরে দেখি ভাই এখানে ফুল স্কোয়াড, তার উপর দিয়ে আমার ল্যান্ডিংও পারফেক্ট হয় না, সবাই উপরে থেকে যায় আর আমি নিচে পড়ে যাই আমার টিমমেটের গায়ে ধাক্কা লেগে। তো এইখানে ফুল স্কোয়াড চারজন একসাথে আমাকে ধরে ফেলে এবং এখানে আমাকে মেরে ফেলে। কিন্তু তারপরেও সুন্দর একটা ফাইট এখান থেকে বেরোইতে পারতো।
ব্লেড এইখানে নেক্সট লেভেলে খেলে, ব্লেড তো পুরো টুর্নামেন্টে নেক্সট লেভেলে খেলেছে। তার উপর দিয়ে কুট্টুস তো রয়েছে ব্লেডকে সাপোর্ট দেওয়ার জন্য, কিন্তু কুট্টুস এইখানে একটু লং রেঞ্জে পড়ে যায় এবং বারবার ব্লেডকে বলতে থাকে যে ব্লেড আমি কি আগাবো কিনা, আমি কি আসবো কিনা। কিন্তু ব্লেডের কলে কুট্টুস আগাবে তার আগেই কিন্তু এখানে দুরন্ত ভাইও ডাউন হয়ে যায়। তার মানে ব্লেড এখানে সিঙ্গেল রয়েছে, সোলো ভার্সেস স্কোয়াডের মতো একটা সিচুয়েশন। তো ব্লেড প্রথমে একজনকে ডাউন করে দেয়, আরো একজনকে ডাউন করে দেয়। এইখানে ব্লেড কতবার যে নক করতেছিল, আমাদের দুইজনেই ডাউন হওয়া দেখে কুট্টুস কিন্তু অলরেডি ব্যাক আউট করতে চেয়েছিল, কিন্তু এই নকগুলো দেখে আবারও কুট্টুস ব্লেডের দিকে আগানো শুরু করে দেয় এবং ব্লেড প্রত্যেকটা বার একটা চান্স খুঁজতেছিল যে কোনো রকমের ভেন্ডিং মেশিন পর্যন্ত যদি যেতে পারে, কিন্তু না, এনিমির টিমটা ভেন্ডিং মেশিনকে এমনভাবে ধরে রেখেছিল এবং না এনিমি টিমটা আমাদেরকে ভেন্ডিং মেশিনে যেতে দিতেছিল, আবার অন্য দিক দিয়ে ওদেরকে যতই ডাউন করা হচ্ছিল না কেন ওরা সাথে সাথে রিভাইভ করে দিচ্ছিল এবং রিভাইভ হওয়া সবগুলো এনিমি এইখানে নামতেছিল। কুট্টুস এর মধ্যে এসে পড়ে আর সেকেন্ডের ভিতরে সবাই মিলে ওদেরকে চাপ দিয়ে ওইখানে মেরে ফেলে এবং শেষ পর্যন্ত দেখো ওদের চারজনই অ্যালাইভ ভাই। 11 নাম্বার পজিশনে যেয়ে মাত্র 6টা কিলে আমরা মরে যাই। এই ম্যাচে রাত ভাইরা ভুইয়া করে 24টা পয়েন্ট করে ফেলে। অন্যদিক দিয়ে 9 নাম্বারে মাত্র 6 পয়েন্টে আমরা রয়েছিলাম। টোটাল স্ট্যান্ডিং এর ভিতরে দুই ম্যাচে টপে রোস্টেড গেমিং, তাও আবার 44 পয়েন্টে, আর আমরা 8 নাম্বারে মাত্র 16 পয়েন্ট নিয়ে। এবং এরই সাথে শুরু হয়ে যায় তৃতীয় ম্যাচ সোলারা ম্যাপে, যেইখানে হালকা পাতলা লুট নিয়ে আমরা একটা ফাইট এঙ্গেজ হয়েছে, যেখানে ব্লেড একজনকে ডাউনও করে ফেলে, নিচ দিয়েও রাশ করে ফেলে। আমি উপর দিয়ে রাশ করি যে না মনে হয় নিচে এনিমিগুলো রয়েছে, ওইখানে ফাইটগুলো করতেছে। সামনে একটা প্লেয়ারকে দেখে ওইদিকে অ্যাটেনশন দেয় এবং এরই মাধ্যমে ভাই উপর থেকে সেই লেভেলে একটা হেড খেয়ে যায়। আমি সেকেন্ডের ভিতর ডাউন হয়ে যায়। এখানে ব্লেড চেষ্টা করেছিল আমাকে রিভাইভ করার, কিন্তু তাও হয়নি। অন্য দিক দিয়ে কুট্টুসও ডাউন হয়ে যায়, শুধুমাত্র দুরন্ত ভাই এবং ব্লেড এখানে একা অ্যালাইভ থাকে। ওইখানে ব্লেড কোনো রকম করে ভেন্ডিং পর্যন্ত যায় এবং যে আমাদেরকে রিভাইভ করে দেয়, কারণ একজনকে শুধুমাত্র ডাউন করেছিল, অন্য তিনজন এখনো পর্যন্ত জীবিত ছিল। আমাদের তিনজনকে রিভাইভ করে ব্লেডও নিচে থেকে ডাউন হয়ে যায়, ওদিক দিয়ে দুরন্ত ভাইও মরে যায়। পরবর্তীতে আবার সবাই মিলে আমরা রিভাইভ হই, হওয়ার পরে যে মোটামুটি তাও গুছিয়ে আনি সবকিছু, মোটামুটি লুট বাগার আমরা করি। জোন পর্যন্ত আমরা এসে পড়েছিলাম, সবকিছু ভালোই যাচ্ছিল। এদিক দিয়ে আমি মোটামুটি ভালো ড্যামেজ দিচ্ছিলাম। আমাদের আশেপাশে অনেক অনেক এনিমি ছিল, 30 জন এনিমি এই লাস্ট জোনের ভিতরে, তার মানে বুঝতেই পারতেছো। কিন্তু তারপরেও ড্যামেজ আমরা করতেছিলাম, ওদেরকে রাশ করতে দিচ্ছিলাম না। এদিক দিয়ে আমরা যে কয়টা কিল নিতে পারছিলাম সেগুলো নেওয়ার চেষ্টা করতেছিলাম। আশেপাশে সব জায়গাতে যেহেতু এনিমি, আমাদের লোকেশনগুলো খুবই সাবধানে মেনটেন করা রাখতেছিল। কিন্তু এইখানে আমাদের ভাগ্যের উপর আরেকটা ঠাড়া পড়ে যায়। লঞ্চ প্যাড আমরা সেট করি সেফ জোনে ঢোকার জন্য, কিন্তু এই লঞ্চ প্যাড আমাদেরকে সেফ জোনের বাইরে নিয়ে যেতেছিল। জোনটা এতটা ছোট যে সেফ জোনের ভিতরে ঢুকতেছিল না লঞ্চ প্যাডের ওই এইমটা। তো প্রথমে হচ্ছে কুটুস যায় এবং কুটুস যে ডাউন হয়ে যায় ওইখানে এবং বলে যে না এইভাবে করে আসা যাবে না। তো আমি এবং ব্লেড হেঁটে হেঁটেই রওনা দিয়ে দেই। এইখানেই আমাদের সমস্যাটা হয়ে যায়, না আমরা লঞ্চ প্যাড ইউজ করতে পারলাম না, এতগুলো টিমের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যেতে পারতেছি। এদিক দিয়ে হালকা একটু ড্যামেজ দিয়ে আগাবো, উল্টা নিজে ড্যামেজ খেয়ে যায়। তারপরেও কোনো রকমে ওয়েট করে যে একটা মেডকিট নিব সেই সুযোগটাও পাওয়া যায় না। কিন্তু কোনো সমস্যা নাই, গ্লুয়াল আছে, গ্লুয়াল দুইটা দুইটা করে তাড়াতাড়ি করে আমরা রাশ করি।
একটু অল্প এক সেকেন্ডের জন্য অলমোস্ট গ্লুয়ালের কভারে এসে পড়েছিলাম, ওই টাইমে শেষ শটটা দিয়ে আমাকেও ডাউন করে ফেলে। ওই দিক দিয়ে দুরন্ত ভাই এবং কুটুস তো মরেই গিয়েছে। ব্লেড একা অ্যালাইভ ছিল, ব্লেড কোনো রকম করে পজিশন পয়েন্টটা আনার চেষ্টা করতেছিল। এদিক দিয়ে স্কোয়াডের ছড়াছড়ি, এখনো পর্যন্ত লাস্ট জোনে 16 জন অ্যালাইভ, আশেপাশে অনেক অনেক স্কোয়াড। ব্লেড না থাকলে মনে হয় এতক্ষণে আমরা মরেই যেতাম। এইখানে ব্লেড কোনো রকম করে একটা পজিশন নেয়, কিন্তু সিঙ্গেল একটা পাবলিক কোন জায়গা থেকে আইসে ব্লেডকে মেরে দেয়, 10 হেলথে বেঁচে যায় ভাই। পুরো স্কোয়াড অ্যালাইভ রয়েছে ভাই, সিঙ্গেল পাবলিক তুমি এনে কি করো? তো যেটাই হোক না কেন এই ম্যাচ আমাদের মোটামুটি গেল। বানি 444রা কিন্তু এখানে ভুইয়া করে, তাও 35 পয়েন্ট নিয়ে যায়, আর আমরা 4 নাম্বার হই 14 পয়েন্টে। কিন্তু এই তিনটা ম্যাচের মাধ্যমেই এক একজন এত বেশি পয়েন্ট করে ফেলে আর এত বেশি ভালো খেলে ফেলে। দেখো রাত ভাইরা 56 পয়েন্ট করে ফেলেছে, রোস্টেড গেমিংরা 44 পয়েন্ট করে ফেলেছে, আর অন্যদিক দিয়ে আমরা 9 নাম্বারে মাত্র 30 পয়েন্ট করেছি। তিনটা ম্যাচ অলরেডি চলে গিয়েছে। চ্যাম্পিয়ন রাশ সিস্টেম, কোন রকমে কোনো একটা টিম যদি 80 পয়েন্টের উপরে নিয়ে একটা বুইয়া করে ফেলে তাইলেই কিন্তু আমরা শেষ। মাত্র 30 পয়েন্ট আমরা করেছি, মানে বুঝতেছো অন্যান্য টিমগুলো থেকে আমরা ছিলাম অনেকটা পিছিয়ে। কিন্তু তোমরা তো তোমাদের চান্দুকে চিনোই, কোনো পরিস্থিতিতে কোনোভাবেই হাল ছাড়বে না। তার উপর দিয়ে তোমাদের চান্দুর পাশেই ছিল ব্লেড, কুট্টুস আর ফ্লেম গেমিং। এইবার তো হাল ছাড়ার প্রশ্নই ওঠে না। এগুলো ভাবতে ভাবতে আরো একটা ঠাডা পড়া মার্কা ম্যাচ আমাদের শুরু হয়ে যায়। চতুর্থ ম্যাচ নেক্সট এরা ম্যাপে। শুরুতেই আমাদের ল্যান্ডিং পজিশনের পাশেই ছোটখাটো ফাইট আমরা একটা নেই, যেখানে ফুল স্কোয়াড ছিল না, এক দুইটার মতো এনিমি ছিল, এবং সেই ফাইটটা টুকটাক করে শেষ করে আমরা সামনের দিকে রোটেশন নিতে থাকি। এক টাইমে আমরা একটা ড্রোন মারি এবং ড্রোন মারার সাথে সাথে দেখি মুখের সামনে পুরো একটা স্কোয়াড রয়েছে। তো ওদের লোকেশনটা দেখার সাথে সাথেই আমাদের কাছে যে বল মেকারটা ছিল সেটা মাথার উপরে মেরে দেই, যেন ডেঞ্জার জোনের ভিতরে ওরা হালকা পাতলা ড্যামেজ খেতে থাকে। সব দিক দিয়ে আমাদের কাছেই কিন্তু প্লাস পয়েন্ট রয়েছে, আমরা ফুল টিম অ্যালাইভ রয়েছি। সামনের দিকে একটা টিম রয়েছে যারা আমাদের কাছ থেকে ডেঞ্জার জোনে মোটামুটি ভালো একটা ড্যামেজ খাইতেছে। দেখো ওরা চারজনই কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ খাইতেছে এবং আমরা হায়ার গ্রাউন্ডটা ধরার চেষ্টা করি এখানে, যেন ওদের থেকে উপরের দিকে থাকতে পারি। তো আমাদের দুইজন আলাদা হয়ে থাকে এবং আমি এবং ব্লেড উপর দিয়ে রাশটা করে দিই। এখানে ওরা একটা স্ক্যানার মারে, যে হিলিং স্ক্যানারটা আমি ফুটে দিই যেন ওরা কোনো রকমের হিল না করতে পারে। ভালো ড্যামেজও হয়, একজন ডাউনও হয়ে যায়। পিছন দিয়ে এক সেকেন্ডের ভিতরে কে জানে এসে আমার ডাউন করে ফেলে ভাই, কিন্তু কোনো সমস্যা নাই, যেহেতু ওরা ডাউন রয়েছে একজন, তার উপর দিয়ে ড্যামেজও খেয়েছিল। কিন্তু হুট করে ব্লেড এবং কুটুস দুইজনে ডাউন হয়ে যায়। এরপর ফ্লেম ভাই শুধুমাত্র বেঁচে ছিল, কিন্তু ওই পাশে তো পুরো একটা স্কোয়াড, তো আমাদের স্কোয়াডটা পুরোপুরি এখানেই ওয়াইপড আউট হয়ে যায়। যেইখানে আমাদের কাছে পুরোপুরি পজিশন ছিল, আমাদের কাছে অ্যাডভান্টেজ ছিল, সবকিছু ছিল, ওই রকম একটা ফাইটেও আমরা হেরে যাই। 4 নাম্বার ম্যাচ অলরেডি চলে গিয়েছে, আমাদের টোটাল মিলিয়ে মাত্র 34 পয়েন্ট, তাও আবার 10 নাম্বারে রয়েছে আমরা। ওই দিক দিয়ে রাত ভাইরা ভুইয়া করে ফেলেছে এবং উনাদের পয়েন্টটা অলরেডি আনলক হয়ে গিয়েছে, 90 পয়েন্ট উনারা করে ফেলেছে। এইরকম একটা সিচুয়েশন, তাও আবার অফিসিয়াল একটা টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালের দিনে, যেটা অন্য কোনো টিম হলে এতক্ষণে হাল ছেড়ে দিত, কিন্তু আমি তো জানি এই সিচুয়েশন থেকে কামব্যাক দেওয়ার মতো একমাত্র টিমই এই লিস্টে রয়েছে, সেটা আমাদের টিম। এই সিচুয়েশন থেকে কামব্যাক করিয়ে দেওয়ার মতো দুইটা প্লেয়ারই আমাদের টিমে রয়েছে, ব্লেড এবং কুট্টু। এবং তোমাদেরকে বলছিলাম না যে আজ দুইটা গল্প তোমরা শুনতে যাচ্ছ, ওর মধ্যে থেকে ভাগ্যের উপর ঠাডা পড়ার গল্পটা তো তোমরা শুনলে। এবার চলো বাংলাদেশে ই স্পোর্টস ইতিহাসে একটা চ্যাম্পিয়ন টিমের সর্বশ্রেষ্ঠ কামব্যাকের গল্পটাও শুনে আসা যায়। গল্পটা শুরু হয় আমাদের 5 নাম্বার ম্যাচ দিয়ে। কোন ম্যাপ পড়েছে দেখো, কালাহারি ম্যাপ। হালকা পাতলা লুট করে আমরা উড়াল দেওয়া শুরু করলাম, এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ, এনিমি খোঁজার উদ্দেশ্যে। কারণ ভাই আমাদের সেরা কামব্যাক দেওয়া লাগবে। এমনিতেই আমাদের পয়েন্ট একেবারেই কম। এতক্ষণ তো অ্যাগ্রেসিভ খেলতেছিলাম কিন্তু মরতেছিলাম, এইবার ডাবল অ্যাগ্রেসিভ খেলা লাগবে, কিন্তু জীবিত থাকা লাগবে, প্লাস কিলও করা লাগবে, তো আবার একেবারে ফাটিয়ে কিল করা লাগবে ভাই। এইখানে দেখো গাইজ, এখানে একটা ফাইট আমাদের হয়, তো আবার ফুল একটা স্কোয়াডের সাথে। আর আমি সাপোর্টার হিসেবে কি রকম সাপোর্টটা দেই, ব্লেডকে এক সেকেন্ডে হিল করে দেয় কুটুস, কুটুস হিল করার সাথে সাথে আমি কেসি লাগিয়ে ফুল হেলথ বাড়িয়ে দেই, সাথে সাথে আবার ফাইটে চলে যায়। আবার এইখানে আমাদের টিমমেট ফ্লেম গেমিং ডাউন হয়ে যায়, ওইখানে আবার আমি রিভাইভ করে দেই, তারপর আবার সাথে সাথে ফাইটের দিকে যাই। এখানে অলরেডি তিনজন না দুইজনের মতো ডাউন হয়ে গিয়েছিল এনিমি টিমের, এখানে আবার আরেকজন ডাউন হয়ে যায়, কোনো সমস্যা নাই চান্দু। আমি ওদেরকে বলতেছিলাম যে ভাই আমি আছি, তোমরা খালি ফাইটার দিকে নজর দাও, আর সেকেন্ডের মতো আবার হিল করে দিতেছি। বাইরে ভাই যা হইতেছিল এইখানে। আমার কথা হচ্ছে আমার সাথে one of the best player, মানে বেস্টেস্ট বেস্ট প্লেয়ার রয়েছে ব্লেড এবং কুটুস, এদেরকে কোনো রকমের হালকা যদি সাপোর্টটা ঠিক মতো দেওয়া যায় না তাইলেই হবে ভাই, আর লাকটা যদি আমাদের সাথে থাকে আর কি। অনেক এনিমি খোঁজার পরেও পাচ্ছিলাম না আমরা, শেষ পর্যন্ত লাস্ট জোনের দিকে এগিয়ে গিয়েছিলাম। আর এই জোনে যে কতগুলো অ্যালাইভ ছিল, কি কি ঘটতেছিল লাইভে তো তোমরা সবকিছু দেখেছো, লাইভে তোমরা দেখেছো যে তোমরাও ঠিক মতো মনে হয় না বুঝতে পেরেছো। ইভেন আমরা খেলার টাইমে বুঝতে পারতেছিলাম না ভাই, মানে অন্তত আমি তো বুঝতে পারতেছিলাম না যে কি ঘটতেছে ভাই। আমি খালি ওদের কলগুলো শুনতেছিলাম যে এখানে ওঠো, এখানে যাও, ওইটার দিকে ফোকাস দাও, এটারে আগে মারো, ওইটারে পরে মারো, এগুলো শুনতেছিলাম, করতেছিলাম, মাথা কিছু কাজ করতেছিল না ভাই রে ভাই, কি প্রেশারটা চলতেছিল। অফিসিয়াল টুর্নামেন্ট হাজার বছর পর পর একটা করে খেলি না, এর জন্য সবকিছু ভুলে যায় যে অফিসিয়াল টুর্নামেন্টের প্রেশার আসলে কিরকম। এখানে আরেকটা সমস্যা হয়েছে যে আমাদের হুক গানে কোনো রকমের এমো ছিল না, যার কারণে দুই একজন উপরে উঠতে পারতেছিল, বাকিরা আমরা নিচে পড়েছিলাম। ইভেন কুট্টুসেরও হুক গানের এমো ছিল না। হুট করে এই বাড়ির ভিতর থেকে একটা স্কোয়াড আমার পিছনে একেবারে তেরে আসতে থাকে ভাই, তার উপর দিয়ে আমার টিমমেটরাও ভাই প্যাকের ভিতরে বসে রয়েছে। ওই টাইমে কোনো রকম বেঁচে এসে আমি খালি ভাবতেছিলাম জাস্ট একটা মেডকিট একবার নিতে দাও, তারপরে যে দেখতেছি আরে বাবা রে বাবা কি রকম ফ্লাশ জ্বালিয়ে মেডকিটটাও নিতে দেয়নি, একেবারে চাপা দিয়ে ওইখানে আমাকে মেরে ফেলে। বিপদে কিভাবে করে পড়া যায় দেখছো নি, মেডকিটটাও নিতে দেয়নি ভাই, কোন জায়গা থেকে ফ্লাশ ইউজ করছো মানে আমি মরে গেছি। কিন্তু এই ম্যাচের ভিতরে আমাদের যে পরিমাণ কিলগুলো বের হয়েছিল না ভাই, ব্লেড এবং কুটুস এই দুইজনে, ইভেন ফ্লেম ভাইও, দুরন্ত ভাইও মারাত্মক লেভেলে একটা খেলা দিয়েছে। এবং এই ম্যাচের ভিতরে সুন্দর লেভেলে পয়েন্ট এসে একই ম্যাচে আমরা 30 পয়েন্ট করে ফেলি এবং ওই ম্যাচে আমরা সব থেকে টপে থাকি, ভুইয়া না করলেও সব থেকে টপে থাকি। অন্য দিক দিয়ে রাত ভাইরা 97 পয়েন্ট করে ফেলে, এখনো পর্যন্ত চ্যাম্পিয়ন রাশ আর কেউ আনলক করেনি রাত ভাইরা ছাড়া। তার মানে এর পরের ম্যাচেও যদি রাত ভাইরা ভুইয়া করে চ্যাম্পিয়ন, অন্য যে কেউ ভুইয়া করলেও চ্যাম্পিয়ন না, এইরকম একটা সিচুয়েশন।
কিন্তু আমাদেরকে দেখেছো 10 নাম্বার পজিশন থেকে আমরা ডিরেক্ট জাম্প করে 5 নাম্বার পজিশনে এসে পড়েছি। কিন্তু এখনো পর্যন্ত যদি আমরা চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখি তাহলে টানা দুইটা ম্যাচ আমাদের ভালো খেলা লাগবে। ওর মধ্যে থেকে প্রথম ম্যাচে যথেষ্ট পরিমাণ পয়েন্ট উঠিয়ে চ্যাম্পিয়ন রাশ আনলক করা লাগবে এবং তারপরের ম্যাচে যেইভাবে হোক না কেন ভুইয়া করা লাগবে। আবার এর মাঝখানে যদি কোনো একটা ম্যাচে বিডি টপ ওয়ান ভুইয়া করে ফেলে তাইলেও কিন্তু রাত ভাইরা চ্যাম্পিয়ন, মানে ওইখানে আমরা হেরে যাব। কিরকমের প্রেসারের একটা জিনিস ছিল বুঝতেছো? কিন্তু ব্লেড আর কুট্টুস বলতেছিল প্রেসার, what pressure. <laughs> এবং আমি জানি ভাই এইরকম সিচুয়েশনের জন্য তোমরাও এই গ্র্যান্ড ফাইনালটাকে সেরা ভাবে এনজয় করেছো। ও ভাই, পর শুরু হয় আমাদের মাইর দেওয়ার ম্যাচ বারমুডা ম্যাপে। হালকা পাতলা লুট বাগারা করে আমরা ফাইটের জন্য রেডি হয়ে যাই। মানে অল্প একটু লুট করে দৌড় দৌড় শুরু করে দিয়েছিলাম যে না এনিমি কোথায় রয়েছে। এন্ড এখানে সামনে অনেকগুলা রোটেশন নেওয়ার পরে যে সামনের দিকে একটা এনিমি, একটা স্কোয়াড আমরা পেয়ে যাই, যেইখানে আমি আগানোর আগেই দেখো ট্রোকনের আগে লঞ্চারগুলো মেরে দিয়েছি, ওই দিক দিয়ে অলরেডি ডাউন হয়ে গিয়েছে দুই একটা। এখানে একটা শুয়েছিল, এটারে ক্লিয়ার করে দিলাম। আর এদিকে এক চান্দু ভেঙে গিয়েছে। ওই সিঙ্গেল পাবলিকটার দিকে আমরা রাগালাম না, কারণ ভাই একটু জোনে 40 জন এখনো পর্যন্ত অ্যালাইভ ভাই, লাস্ট জোন অলমোস্ট দিয়ে দিচ্ছে এরকম অবস্থা। 40 জন এখনো পর্যন্ত অ্যালাইভ, কি অবস্থা বুঝতেছো ভাই? মনে হইতেছে ম্যাচ মাত্র শুরু করছি, তাও লাস্ট জোন থেকে শুরু করছি। <laughs> আমাদের সাইডে এইদিকে যে টিমটা ছিল ওইটার দিকে আমরা রাশ করে দেই, কিন্তু রাশ পুরোপুরি রাশ করি না আর কি, আমরা একটু দূরে দূরে থেকে আগে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। দেখো থ্রোয়েবল বাগারা ইচ্ছা মতো মারতেছে, ইভেন দুরন্ত ভাইও থ্রোয়েবল একেবারে প্রোয়ের মতো মারতেছে। এখানে কুট্টুস এক পাশে চলে যায়, ব্লেড আরেক পাশে চলে যায় এবং একটা কল দেয়। সেরা কভার লাগে শুনেই তাড়াতাড়ি করে ওইদিকে দৌড় মারি, দেখি সত্যি একটা নক হয়ে পড়েছিল, কিন্তু ওইটাকে আবার আরেকজন রিভাইভ দেওয়ার ধান্দায় ছিল, ওইটাকে আবার ডাউন করতে যে আমি নিজেও মরে যাই।
নৌকা গেছে কুটুস, আমার খবর লাগে।
তাও ভালো যে এটা রিভাইভটা করতে পারিনি। তো এলাই থেকে যে আমার তিনজন টিমমেট, আর লাস্ট জোনে খেলা তো তোমরা লাইভে দেখেছো। ভাই রে ভাই, মাত্র দুইটা বিল্ডিং ছিল, এই একটা গ্যারেজ আর ওই একটা তিনতলা মানে এল শেপ বিল্ডিং আর কি। কিন্তু এই দুইটা বিল্ডিং এর আশেপাশে দিয়ে কতগুলো স্কোয়াড যে ছিল, আর এল শেপ বিল্ডিংও তো জোনের বাইরে চলে যায়, শুধুমাত্র থাকে হচ্ছে এই গ্যারেজটা, এবং এই গ্যারেজটার আশেপাশে দিয়ে তিন চারটার মতো স্কোয়াড ছিল। আর এখানে তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো কিরে ভাই ব্লেড বা কুট্টুসের খেলা দেখান কেন দুরন্ত ভাইয়ের ক্যামেরা রয়েছেন? কারণ দুরন্ত ভাই না অনেক ভালো খেলে, দেখো কি সুন্দর ড্যামেজ গুলো দিতেছে, কিন্তু মাঝে মাঝে পাগলা হয়ে যায়, এর জন্য উনার ক্যামেরাতে বসে মুখস্থ বিদ্যা ইচ্ছা মতো আমি বলতেছিলাম যে ভাই এটা করো ওইটা করো না, ওইটা করো ওইটা করো না, না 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 দুরন্ত ভাই পিক দিও না, পিক দিও না দুরন্ত ভাই, পিক দিও না, যাও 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 দুরন্ত ভাই যাও,
ওয়ানে ফাইট লাগাই তারা পিছে টাকা কুটুস মেরে পিছে। হ্যাঁ হ্যাঁ, আসো আসো। অর্থ দিছি।
সেরা পিছনে যাও যাও যাও, ঢোকো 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 দুরন্ত ভাই, ঢোকো দুরন্ত ভাই।
তোমার কমারে ঢুকো, কমারে ঢুকো। ডানে থাকো তো, ডানে থাকো তো, একা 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 একা। ডানে আছেন দুরন্ত ভাই। সরে।
জোনে যে তিনটার মতো স্কোয়াড এলাই ছিল, আমরা একটা, আমাদের সামনে আরেকটা, আমাদের মাথার উপরে আরেকটা। এখানে একটু উল্টাপাল্টা হয়েছে, গ্লোয়াল ফালাইট একটু ভুল হয়ে গিয়েছিল, যার কারণে ওইভাবে করে প্ল্যান অনুযায়ী হয়নি। আমরা ভুইয়াটাও মিস করেছি, কিন্তু ভুইয়া আমাদের মেইন টার্গেট ছিল না, আমাদের মেইন টার্গেট ছিল কিলের পয়েন্ট উঠানো, এবং সেই পয়েন্টটা আমরা উঠেও ফেলেছিলাম। কিন্তু আরেক দিক দিয়ে একটু টেনশন ছিল যে যদি আমরা ভুইয়া মিসও করি তাহলেও বাংলাদেশ টপ ওয়ান যেন ভুইয়া না করতে পারে। অবশ্য বাংলাদেশ টপ ওয়ান পরবর্তীতে জানতে পেরেছিলাম যে আরো অনেক আগে মরে গিয়েছিল। কিন্তু এইখানে দেখো ফ্লেম ভাই, দুরন্ত ভাই কি সুন্দর খেলা দিয়েছিল। অলমোস্ট আমাদের ভুইয়াও কিন্তু এসে পড়েছিল, কিন্তু ভুইয়াটা আমরা মিস করি। ভুইয়াটা এমনি তো আমাদের টার্গেট ছিল না। 16টার মতো কিলে আমাদের এসে পড়ে। এইখানে দেখো ভাই 24 পয়েন্টের মতো আমরা এই ম্যাচ থেকে নিয়ে নেই, তার মানে আমাদের কিন্তু চ্যাম্পিয়ন রাশ আনলক। কিন্তু ভাই পয়েন্ট টেবিলে দেখি চারটা টিমের চ্যাম্পিয়ন রাশ অলরেডি আনলক হয়ে গিয়েছে।
ওই দিক দিয়ে ভাই রোস্টার গেমিং এর মাত্র একটা পয়েন্টের জন্য আনলক হয়নি, সিয়াম ভাইয়েরও মাত্র একটা পয়েন্টের জন্য আনলক হয়নি। কি একটা ক্রেজি টাইপের গ্র্যান্ড ফাইনাল চলতেছে বুঝতেছো? যেটাই হোক না কেন আমরা বুঝে গিয়েছিলাম এই ম্যাচের ভিতরে আমাদের ভুইয়া করা লাগবেই, মানে লাগবেই। যদি আমরা ভুইয়া না করি এদের মধ্যে থেকে, মানে টপ চারের মধ্যে থেকে অন্য কেউ যদি ভুইয়া করে ফেলে তাহলে তো ম্যাচ এখানেই শেষ। যদি ভুইয়া নাও করে তারপরের ম্যাচেও কম্পিটিশন অতিরিক্ত হয়ে যাবে, তখন আর পসিবল হবে না। মানে এই ম্যাচে আমাদের ভুইয়া করা লাগবে, এটা ডিসিশন ফাইনাল। যেই টুর্নামেন্টের ভিতরে অলরেডি আমরা 6টা ম্যাচ খেলে ফেলেছি, সিঙ্গেল একটা ভুইয়া আসেনি, সেই ম্যাচের ভিতরে আমরা চিন্তা করতেছি যে লাস্ট একটা ভুইয়া করব এবং ওই একটা ভুইয়ার মাধ্যমে ডিরেক্ট চ্যাম্পিয়ন হয়ে যাব। এবং সেইটা চিন্তা করতে করতেই শুরু করে দিলাম আমাদের লাস্ট ম্যাচ পার্গেটরি ম্যাপে। যেই ম্যাপটা দিয়ে আমরা টুর্নামেন্ট শুরু করেছিলাম সেই ম্যাপটা দিয়ে টুর্নামেন্ট শেষও করতেছি। আর ভাই বিশ্বাস করো, এই ম্যাচটা শুরু হওয়ার পর থেকেই না আমাদের মনে হচ্ছিল কেন জানি ভাগ্য আমাদের সাথে ছিল, সবকিছু ভালো হওয়া শুরু করে দিয়েছিল। অবাক অবাক এক একটা জিনিস ঘটতেছিল আমাদের সাথে, যেগুলো দেখেও মনে হইতেছিল না ভাই ভাগ্য আমাদের সাথে রয়েছে। ম্যাচ শুরুর টাইমে খেয়াল করেছিলে প্লেন লাইনে সবার লাস্টে আমরা জাম্প করেছি, তার মানে আমাদের আগে সবাই জাম্প করে অলরেডি লুট বাগারা সবকিছু ক্লিয়ার করে ফেলেছে, তাই না? এই টাইপের টুর্নামেন্ট গুলোতে লঞ্চ প্যাড এবং বোল মেকার নামার সাথে সাথে টোকেন দিয়ে নিয়ে নেওয়া লাগে, কারণ পকেট মার্কেটে অল্প কয়েকটা অ্যাভেলেবেল থাকে এবং নামার সাথে সাথে এই দুইটা সবাই আগে নেওয়ার চেষ্টা করে। আর আমরা নেমেছি সবার লাস্টে, কিন্তু তারপরেও আমরা আশা রাখি যে না, যদি বোল মেকারটাও না পাই টোকেন বাড়ি দিয়ে অন্তত একটা লঞ্চ প্যাড নেওয়ার চেষ্টা করবো। তো আমার টিমমেটটা বলতে থাকে তাড়াতাড়ি করে লঞ্চ প্যাডটা নিয়ে নিতে, তো আমি সাথে সাথে নিয়ে নেই এবং শুক্রিয়া করতে থাকি যে না প্লেন লাইনের একেবারে লাস্টে জাম্প করে লঞ্চ প্যাডটা অন্তত নিতে পেরেছি। কিন্তু লঞ্চ প্যাড নেওয়ার পরে জানতে পারি যে আরেকজন আমাদের টিমমেট আরেকজন লঞ্চ প্যাড নিয়ে নেয়, মানে দুইজনে একই টাইমে পকেট মার্কেট খুলে লঞ্চ প্যাড কিনে ফেলেছি। বোল্ট মেকারের দিকে তাকাইও নি, তারপরে জানতে পারলাম যে এখনো পর্যন্ত নাকি বোল্ট মেকারও রয়েছে ভাই। তারপরও তো আশা ছেড়ে দেই যে না এতক্ষণে তো মনে হয় বোল্ট মেকার নিয়েই নিবে, কিন্তু পরে যে আমাকে বললো যে না এখনো পর্যন্ত রয়েছে, তাড়াতাড়ি করে বোল্ট মেকারও আমরা নিয়ে নিই। কয়েকটা ম্যাচে তো এরকম হয়েছিল, প্লেন লাইনের শুরুতেই আমরা নেমেছি, টোকেন তাড়াতাড়ি করে বাড়ি দিয়েছি, তারপরেও বোল মেকারও নিতে পারিনি, লঞ্চ প্যাডও নিতে পারিনি। আর এইখানে দেখো এতক্ষণ পরে যে বোল মেকারও আমরা নিয়েছি, লঞ্চ প্যাডও নিয়েছি, তাও আবার দুইটা। তারপর আর কি কি কাহিনী ঘটে সেইটা শুধু দেখতে থাকো। দেখো আমাদের এই ম্যাচে ভুইয়া যেভাবে হোক না কেন করা লাগবে, কিন্তু তারপর আমরা রাশ মাইন্ডে খেলতে থাকি। এখানে ব্লেড নক হয়ে যায়, কিন্তু ও কভারে থাকে, তাড়াতাড়ি করে আমি হিলটা করে দেই, করে তারপর আমিও নিচে কভারে চলে যেতে থাকি। ওই দিক দিয়ে কিন্তু কুট্টুস আরেকজনকে ডাউন করে ফেলে, ডাউন করেই তাড়াতাড়ি করে ও লঞ্চ প্যাড বসিয়ে আমাদেরকে বলে তাড়াতাড়ি করে লঞ্চ প্যাডে এসে পড়ো, এবং সাথে সাথে আমিও লঞ্চ প্যাড মেরে দিই। কিন্তু কুট্টুস যেদিকে লঞ্চ প্যাড মেরেছিল ওই দিকে পুরো একটা টিম, পুরো একটা স্কোয়াড ছিল ভাই, ও মরে যায় আমিও মরে যাই। এইখানে আমাদের খেলা অলমোস্ট শেষ হয়ে যাচ্ছিল। দেখো আমাদের কপাল কি রকম ভাবে কাজে লাগতেছিল। ওই সেম লঞ্চ প্যাড ইউজ করে ব্লেড কিন্তু উল্টা দিকে চলে যায়, কারণ দেখতেছিল যে খারাপ অবস্থা। ওই দিক দিয়ে ফ্লেম গেমিং এর উপরে সবাই মিলে রাশ করে দিয়েছিল, ফ্লেম ভাই ওইখানে মরে যায়, শুধুমাত্র ব্লেড একা বেঁচে থাকে। ভুইয়ার ম্যাচে, যেই ম্যাচটার ভিতরে আমাদের ভুইয়া লাগবে, ওই ম্যাচের ভিতরে আমরা অলমোস্ট মরে গিয়েছিলাম। এইখান থেকে ব্লেড আমাদেরকে রিভাইভ দেয়, মানে কুটুসকে রিভাইভ দেয়, তারপরে যে হচ্ছে রিভাইভ যে জোনটা রয়েছে ওইটার মধ্যে বসে পড়ে রিভাইভ পয়েন্টে, এবং রিভাইভ পয়েন্টে বসার সাথে সাথে অল্প একটু টাইম ডিফারেন্সে, এই টাইমে আমরা গাড়ির আওয়াজও শুনতেছিলাম যে এনিমিরা এসে পড়েছে, আমাদেরকে রিভাইভটা করলো, আর একটু পরেই দেখবা যে ব্লেডও মরে যেতেছে। দেখো আর 10 সেকেন্ড আগেও যদি এনিমিরা রাশ করে দিত না, তাইলেও কিন্তু আমাদের রিভাইভটা ঠিক মতো হইতো না ভাই। এইরকম ভাবে খেলা চলতেছিল।
মানে আমাদের কপাল প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মনে করতেছিলাম যে না, এই ম্যাচটা আমাদের জন্য, এই ম্যাচটা আমাদের কপাল ভালো যেতেছে। সামনের দিকে আবার একটা আর্সেনাল দেখলাম খোলা, ওই আর্সেনালে পেট মেরে দেখি কেউ নাই, তার মানে লুটও আরামসে আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো। শুধু ওইখান থেকেই না, সামনের দিকে আরেকটা এয়ারড্রপ ছিল, মাত্র ব্লেডকে হিল করা হলো, তো ওর কাছে তো কোনো রকমের লুট ছিল না, তো এয়ারড্রপ আমরা চার্জ করা শুরু করে দিই। চারজন মিলে তাড়াতাড়ি করে এয়ারড্রপটা চার্জ করে এবং এয়ারড্রপের ভিতরেও মোটামুটি ভালো লেভেলের লুট আমাদের কাছে কিন্তু হয়ে যায়। এইখান থেকে আমাদের চারজনের লুট আরামসে কমপ্লিট হয়ে যায়। বুইয়া করা লাগবে ভাই, ওই ম্যাচের ভিতরে লুট নিয়ে টানাটানি পড়ে গিয়েছে, এইরকম একটা বাজে সিচুয়েশন। তার উপর দিয়ে ভাই অ্যালাইভ কত দেখো, 40 জনের মতো। আর এইখানে আমি আমার সব ধরনের লুট ফালিয়ে ডাবল ভেক্টর কুট্টুসের কাছ থেকে নিয়ে নেই। ডাবল ভেক্টর তার মানে হচ্ছে লং রেঞ্জে আমি কোনো রকমের সাপোর্ট দিতে পারবো না, কিন্তু তারপরও লং রেঞ্জে বারবার করে এনিমিগুলো আসতেছিল ভাই। আরেকটাই দেখো গাড়িতে করে কিভাবে করে টান দিচ্ছে, সামনের দিকে আমাদের লং রেঞ্জে এনিমি, অন্য দিক দিয়ে আমাদের এই পারে কিন্তু কোনো রকমের জোন নেই, ওই পারে আমাদের যাওয়া লাগবে। এই টাইমে যদি আমাদের কাছে লঞ্চ প্যাড না থাকতো, আমাদের কাছে ঠিক মতো লং রেঞ্জের গানও নেই, বিশেষ করে আমার কাছে তো নাই একেবারে, তার মানে আমরা একেবারে এইখানেই শেষ হয়ে যেত আমাদের খেলা। কিন্তু ওই যে আমরা এয়ারড্রপ চার্জ করলাম, অথবা আমাদের প্রথমবার যে ভুলে আমরা ডাবল লঞ্চ প্যাড নিয়ে নিয়েছিলাম, ওই দুইটা যে কোনো একটা লঞ্চ প্যাড আমাদের কাছে ছিল এবং ওই লঞ্চ প্যাডটা করে আমরা ওই পারে চলে যাই। প্রথম চারটা ম্যাচে আমাদের ভাগ্য বিন্দু মাত্র আমাদের সাথে ছিল না, প্রত্যেকটা জায়গাতে একটু না একটু উল্টাপাল্টা জিনিসপাতি ঘটতেছিল, যার কারণে আমরা মরে যাচ্ছিলাম। কিন্তু এই ম্যাচে দেখো প্রত্যেকটা জায়গাতে আমাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে যে না ভাই, ভাগ্য তোমাদের সাথে আছে, এখন আরামসে রিল্যাক্সে গেল ভাই। আর এইখানে আমাদের লঞ্চ প্যাড বসানো হয়, বসানোর পরে যে আমরা ওই পারে চলে যাই। ফ্লেম গেমিং মানে দুরন্ত ভাইয়ের কাছে ক্রোনো থাকে, ক্রোনো জ্বালিয়ে দেয়, নাইলে এখানে মনে হয় আরেকটা কেলানি খাইতাম আমরা। কারণ এখানে আসার পর পর দেখো ভাই, ডানে বামে উপরে নিচে সব জায়গা থেকে সব স্কোয়াড মনে হয় আমাদেরকে তো আমাদের দিকে তাকিয়ে ফায়ার করা শুরু করে দিয়েছিল। আমি আগে পিছে না দেখে টিমমেটের কলে অবশ্য আর ডেঞ্জার জোন মাথার উপর মেরে দেই এবং সামনের দিক থেকে একটা টিম আমাদের দিকে রাশ করা শুরু করে দেয় ভাই। কিন্তু ব্লেড আর কুট্টুসের খেলা তো জানোই, একেবারে ধামধুম করে রাশ করে দেয় ওরা, ধামধুম করে আমাদের ডাউনও আসতে থাকে। ভাই আমি ডেঞ্জার জোনে কিল পাইতেছি, what the heck. এখানে সেই লেভেলে একটা খেলা চলে। আর এইখানে আমাদের প্রপার একটা লুটও হয়ে যায়, কারণ এতক্ষণ ধরে আমার কাছে তো ডাবল ভেক্টর ছিলই, ফ্লেম গেমিং মানে দুরন্ত ভাইয়ের কাছে ডাবল ভেক্টর ছিল, কিন্তু সুন্দরভাবে আমরা লুট পেয়ে যায়। আর এদিক দিয়ে দেখি মনস্টার ট্রাকে করে ফুল একটা স্কোয়াড রাশ করে দিয়েছে। ওইখানে যখনই দেখলাম ভাই যে একজন ডাউন, সাথে সাথে আমি রাশ করে দেই। ওদিক দিয়ে তো আমাদের ব্লেড সেকেন্ডের মধ্যে ঢুকে যায়, ঢুকে একেবারে সেকেন্ডের মধ্যে দেখতেও পারি না, বুঝতেও পারি না, ওই টাইমে পুরো স্কোয়াড ক্লিয়ার করে ফেলে। এখন এই টাইমে এসে আমাদের কাজ একটাই থাকে, অন্যান্য টিমের উপর যত বেশি প্রেসার ক্রিয়েট করা যায়। গুলি করতেছি হয়তো এনিমির গায়ে অথবা গ্লুয়ালে অথবা এই যে স্ক্যানারে, আমার টার্গেট একটাই ভাই, আগে স্ক্যানার ফাটাও, দেখলেই হয়েছে, স্ক্যানার আগে ফাটানো লাগবে আমার। আর অন্য দিক দিয়ে ভাই এই দিক দিয়ে ঘুরে আরেকটা টিম আমাদের দিকে রাশ করে ফেলে। আমি সবার আগে দেখি ফায়ার করতে নেই, কিন্তু ওয়ান ট্যাপ খেয়ে যায় সেকেন্ডের ভিতরে ভাই। আমাকে কুটুস তাড়াতাড়ি করে রিভাইভ করে দেয়, কিন্তু ওই দিক দিয়ে কুট্টুসও ডাউন হয়ে যায়। এইখানে খেলা আবার উল্টা দিকে চলে যেতে নিছিল, কিন্তু আমাদের ব্লেড ভাই তো রয়েছে, সেকেন্ডের মধ্যে আবার এই স্কোয়াডও ক্লিয়ার করে ফেলে। ওই দিক দিয়ে আরেকটা স্কোয়াড আসতেছিল, ওই স্কোয়াডটাও সব দিক দিয়ে প্রেসার খেয়ে ওইখানেই মরে যায়।
লাস্ট থাকে মাত্র 8 জন। যখনই আমি দেখি ভাই যে 8 জন এলাই, তার মানে 4 ভার্সেস 4, মাত্র দুইটা টিমই রয়েছে। ভাই রে ভাই, ওই টাইমে আমার এক্সাইটমেন্টটা একবার চিন্তা করো ভাই, কিন্তু এক্সাইটমেন্টটা ঠেলায় কোনো রকমের ভুল করা যাবে না। ওই টাইমে রিল্যাক্সে খেলতে থাকি, একটু একটু করে পিছাইতে থাকি এবং ওয়েট করতে থাকি অপোনেন্ট কোনো রকমের ভুল করা কিনা। এবং ওই টাইমে ওরা স্প্লিট হয়ে যায়, মানে দুইজন দুইজন করে আলাদা হয়ে যায়। ওরা দুইজন যে ঘুরতেছে এইটা আমরা দেখে ফেলি এবং পিছনের যে দুইজন ছিল ওই দুইজনের উপর আস্তে আস্তে করে রাশ করা শুরু করে দেয়। আর এই টাইমে ব্লেড একজনকে নক করে কল দেয় যে স্নাইপার ডাউন, শেষ ভাই। সবাই মিলে যেইভাবে করে তেরে ওদের উপর উঠে পড়ি না ভাই রে ভাই, আর ওই টাইমের ফিলিংটা কিভাবে যে বুঝাবো, আমার খালি মনে হইতেছিল এক এক পা আগাইতেছিলাম আর এক এক পা মনে হইতেছিল যে না বুইয়া মনে হয় এসে পড়েছে, বুইয়া মনে হয় এসে পড়েছে। এন্ড ফাইনালি বুইয়া।
Sniper knock, sniper knock.
ওই দাও দাও দাও, শর্টে ভাই, শর্টে।
সেরা সেরা, যাও যাও তাড়াতাড়ি যাও,
শর্টে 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 শর্টে। সুন্দর নক। হুইলে শর্টে হিললে, ওটা হিললে।
দাঁড়াই করো।
ওটা শর্টে, আমার শর্টে, আমার শর্টে, আমার শর্টে, আমার শর্টে। Knock, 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 last player.
সেরা বুইয়া।
এক টিমের রয়েছে একটি প্লেয়ারকে নক করা হয়েছে, সুপার রিভাইভ। ব্লেড সামনের দিকে যাবেন, চার্জ করবেন, একের পর এক A590 knock করবেন প্লেয়ার, একের পর এক, and that's the momentum. What a moment from the side of Mr. Triple R and our champion of Road to Glory 2026.
Congratulations, team Mr. Triple R! Come on, Mr. Triple R, they are the champion of Road to Glory 2026.
এবং এরই মাধ্যমে আমরা হয়ে যাই চ্যাম্পিয়ন। এত এত নাটকীয়তা, এত কিছুর পরে finally champion, road to glory 2026 এর চ্যাম্পিয়ন। আরো একটা অফিসিয়াল টুর্নামেন্টে ট্রিপল আর আর্মিরা চ্যাম্পিয়ন। কিন্তু এই চ্যাম্পিয়ন হওয়ার পিছনের গল্পের আসল হিরোরা হচ্ছে ব্লেড, কুটুস এবং ফ্লেম গেমিং। ব্লেডকে সবাই বাংলাদেশের সব থেকে সেরা রাশার হিসেবে চেনে, আমিও চিনতাম সেই হিসেবে। কিন্তু ব্লেডের আইজিএল এর দক্ষতা যে কতটা বেশি এই প্রথমবারের মতো এই টুর্নামেন্টের মাধ্যমে বুঝতে পারলাম। আমি ই স্পোর্টস টুর্নামেন্টগুলোতে একটু কম অ্যাক্টিভ, কিন্তু এই পর্যন্ত অনেকগুলো ই স্পোর্টস টিমের সাথে আমি জড়িত হয়েছিলাম, অনেকগুলো আলাদা আলাদা ই স্পোর্টস টিমের সাথে আমি টুর্নামেন্ট খেলেছি এবং ওই সব টিমের আইজিএল এর ব্যাপারেও আমার যথেষ্ট পরিমাণ ধারণা রয়েছে। ব্লেড আইজিএল এর দিক দিয়ে ওই সবগুলো টিমকে পিছিয়ে ফেলিয়ে দিচ্ছিল। আর শুধুমাত্র ওই টিমগুলো না, আমার মনে হয় ব্লেডের আইজিএল ক্ষমতা অন্যান্য সকল টিমের থেকেও সেরা। মানে ব্লেডকে শুধুমাত্র সেরা রাশার বললে ভুল হবে, ও সেরা আইজিএল। অন্য দিক দিয়ে কুট্টুস, একে সবাই বলতো অলরাউন্ডার অলরাউন্ডার। আমি বুঝতাম না অলরাউন্ডার কি কি হিসেবে বলতেছে, মানে জানি এটা অনেক ভালো খেলে, কিন্তু অলরাউন্ডার জিনিসটা কিন্তু ভাই সত্যি এ স্নাইপিং এর দিক দিয়ে যেমন, এ রাশারের দিক দিয়ে তেমন, এ সাপোর্টের দিক দিয়ে তেমন। কুটুসের এমন কিছু কিছু চিন্তা ভাবনা, এমন কিছু কিছু সেভ যেটা পুরো ম্যাচটাকে ঘুরিয়ে দিয়েছে। ব্লেডকে এমন কিছু কিছু জায়গাতে আমাদের এই টুর্নামেন্টে রিভাইভ করেছে, যেই জায়গাতে রিভাইভ করা না হলে মনে হয় আমাদের পুরো টিমই ওয়াইপড আউট হয়ে যেত। মানে এক একটা ঘটনা ঘটতেছিল আর আমার কাছে মনে হচ্ছিল কুট্টুসের থেকে বেটার সাপোর্ট ব্লেডকে আমার মনে হয় না আরএইচকে বা আরএইচকে এর বাইরেও কোনো প্লেয়ার দিতে পারবে। অন্যদিক দিয়ে ফ্লেম গেমিং, এ ছিল প্রথমে মোবাইল প্লেয়ার, পরবর্তীতে যে পিসিতে শিফট হয়ে যায় কন্টেন্ট বানানোর সুবিধার্থে, কিন্তু পিসিতে লং টাইম ধরে থাকার কারণে এর কিন্তু মোবাইলে কোনো রকমের হাত ছিল না। কিন্তু আরটিজিতে একে নেয়ার আগে আমি দেখেছিলাম একে মোবাইলে শিফট হইতে এবং এর মধ্যে অনেক বেশি চেষ্টা কাজ করতো, মানে যাই করুক না করুক ইফোর্ট দিত একেবারে লেগে পড়ে, যার কারণে আমার মধ্যে একটা কনফিডেন্স এসে পড়েছিল যে যদি আমি একে টিমে নেই তাইলে যে এই কয়দিনের মধ্যে হলো এর হাত নেক্সট লেভেলে এসে পড়বে। আর সত্যি এসেছিল ভাই, বিশ্বাস করো লং টাইম ধরে পিসিতে খেলার কারণে এর মোবাইলে তেমন কোনো হাতই ছিল না, কিন্তু রোড টু গ্লোরি শুরু হওয়ার আগ টাইমে এ এত বেশি প্র্যাকটিস করতে করতে নিজেকে ইমপ্রুভ করেছে। এই টুর্নামেন্টে যদি আমি হেরেও যেতাম এদের এফোর্টের কারণে আমি বলতাম যে না, পারফেক্ট তিনজনকে সিলেক্ট করেছি, সিলেকশনে কোনো রকমের ভুল আমি করিনি। অবশ্য মাঝখান থেকে কাফি ভাইও রয়েছে, কোনো রকমের ম্যাচ না খেললেও টুকটাক আমাদের হেল্প করেছে আর কি। তাই আমাদের চ্যাম্পিয়ন হওয়ার পিছনের এই গল্পে পুরোপুরি ক্রেডিটটা আমি এদেরকে দিতে চাই। ধন্যবাদ RHK blade, RHK Kuttus, flame gaming এবং কাফি ভাই আমাদেরকে আরো একটিবার চ্যাম্পিয়ন হতে সাহায্য করার জন্য, এবং ধন্যবাদ তোমাদেরকে ভাই সাব, তোমরা যে ক্রেজি টাইপের সাপোর্টটা দেখাইছো, কমেন্ট সেকশনে ট্রিপল আর লিখে একেবারে ফাটিয়ে ফেলেছো, আর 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 লিখে একেবারে ফাটিয়ে ফেলেছো। চারটা ম্যাচ টানা হারার পরে 10 নম্বরে থাকার পরও তোমাদের যে সাপোর্টটা আমি কমেন্ট সেকশনে দেখেছিলাম, তোমাদের মন থেকে দোয়া করাটা যেভাবে করে আমি দেখেছিলাম, হয়তোবা সেই উসিলাতেই আলহামদুলিল্লাহ আজ আমরা চ্যাম্পিয়ন। আজ দ্বিতীয়বারের মতো আবারও ট্রিপল আর আর্মিরা চ্যাম্পিয়ন। <laughs> আশা থাকবে একটাই, তোমাদের এই চান্দুকে এভাবে করেই সাপোর্ট করতে থাইকো, ভবিষ্যতের দিনগুলোতেও তোমাদের এই চান্দুর পাশে এভাবে করেই থাইকো। টিল নেক্সট ভিডিওর স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইস, পিস।